আমি ডাক্তার আসিফ আনোয়ার। থেরাপিটি কিভাবে নিতে হবে এবং এর আদ্যোপান্ত সম্পর্কে বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলবো। এই ভ্যাকিউম ইরেকশন পাম্প থেরাপিটি যে সকল রোগের জন্য আপনাকে স্থায়ী একটা সমাধান দিতে পারবে এবং আপনার মনে যে ভয় এবং যৌন অক্ষমতার কারণে যে একটা হীনমন্যতা তৈরি হয়েছে, এই জিনিসটিকে ওভারকাম করতে পারবে। এর ভেতরে সব থেকে বড় বিষয়টি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা। এছাড়াও আপনার লিঙ্গের ভেতরে যদি কোনো রকম বক্রতা থাকে, যেটাকে মেডিকেলের ভাষাতে প্রিওনিস ডিজিজ বলে, যেখানে ডান দিকে অথবা বাম দিকে কোনো ছোট ছোট আঘাতের কারণে বেঁকে যায়, লিঙ্গের ভেতরে ছোট ছোট গুটি বা শক্ত দানার মতন তৈরি হয়, অনেক সময় সহবাসের সময়ও লিঙ্গের ভেতরে ব্যথা হতে পারে এবং লিঙ্গের যে রগগুলো রয়েছে এখানে টানা লাগতে পারে। এছাড়াও যদি আপনার অতিরিক্ত চিকন থাকে, ছোট থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পেনিস পাম্প থেরাপির মাধ্যমে কিছু বেনিফিট পেতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো রকম কোনো উত্তেজনার কমতি থাকে, যদি আপনার সময় কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই থেরাপির মাধ্যমে আপনার হারানো যে কনফিডেন্স আছে সেটাকে ফিরে পেতে সহায়তা পাবেন। এই ডিভাইসটি আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেট আপ করতে হবে, কতক্ষণ ইউজ করতে হবে, এই বিস্তারিত বিষয়টি কিন্তু আপনি এই পেজের যে কল সাপোর্ট সেন্টার আছে অর্ডার করার পরে সেখান থেকে আপনি জানতে পারবেন। যখন আপনি এই ডিভাইসটি অর্ডার করবেন, এটার সঙ্গে একটা আপনি বড় ভ্যাকিউম টিউব এবং এর সঙ্গে একটা কানেক্টর পাইপ, এবং এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যাকিউম পাম্প। এই পাম্পটি কিভাবে কানেক্ট করতে হবে এই বিষয়টিও আপনি তখন বিস্তারিত জানতে পারবেন। এবং এখানে একটা অতিরিক্ত সুবিধা হচ্ছে
হিজামা কাপ, এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ষাটটি হিজামা কাপ, যা বিভিন্ন অংশের ব্যথা এটা ইউজের মাধ্যমে সেটা আপনারা দূর করতে পারেন। এটা খুব ভালো কার্যকারী এবং এটা সুন্নাহ।
এবং এই ভ্যাকিউম পাম্পটি কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটা এফডিএ অ্যাপ্রুভ চিকিৎসা, অর্থাৎ এখানে কিন্তু আপনার মনের ভেতরে কোনো রকম সন্দেহ, প্রতারণা অথবা অপচিকিৎসার কোনো ভয় আপনার ভেতরে থাকছে না। যদি আপনি আমাদের উপরের বলা সমস্যাগুলোর ভুক্তভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু এটিকে আপনি আপনার নিজের বাসাতে নিয়ে আসতে পারবেন এবং এখানে কিন্তু সর্বোচ্চ রকমের গোপনীয়তা রক্ষা করা হবে এবং এই ডিভাইসটি আপনার বাসাতে যাবে একটা কাস্টমাইজ বক্সে, যার কারণে কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি কি অর্ডার করেছেন বা কিসের ডেলিভারি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।